আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে আপনাদের সাথে খুবই ইউনিক একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে করার জন্য আপনাদের মাত্র দুটো উপকরণ লাগবে, সেটা হচ্ছে চিকেন আর হচ্ছে পাউরুটি। এই দুটো উপকরণ দিয়ে আপনারা এই ডিলিশিয়াস রেসিপিটা করে ফেলতে পারবেন। সেটার জন্য আগে চিকেনগুলোকে আমাদেরকে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা যদি চান আর একটু বড় করেও কাটতে পারেন, কিন্তু আমি এই সাইজটাই প্রেফার করি। তারপরে আমাদের ক্যাপসিকাম চপ করে নিতে হবে, তাও একদম চিকেনের মতো একদম ছোট ছোট করে চপ করতে হবে। আর ক্যাপসিকামগুলো ছোট করে চপ করলে তখন আমার মনে হয় ক্যাপসিকামগুলো তাড়াতাড়ি হয়ে যায় সিদ্ধ, যেহেতু কাঁচাটা আমার ভালো লাগে না, সেজন্য আমি একদম ছোট ছোট করে চপ করে নিয়েছি। ক্যাপসিকামগুলো চপ করে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি এখন পেঁয়াজগুলো চপ করে নিব। পেঁয়াজগুলো ক্যাপসিকামের মতো একদম ছোট করে চপ করে নিতে হবে। এখন হচ্ছে ম্যারিনেশন করব চিকেনটা। হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে এখন হচ্ছে আমি যেটা দিব সেটা হচ্ছে সয়া সস। সয়া সস একটু বেশি করে দিব, কারণ সয়া সসের ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। সয়া সস দুই চামচ দেওয়ার পরে এখন হচ্ছে একটু সামান্য লবণ দিয়ে দিব। লবণটা একটু পরিমাণ মতো দেখে দিবেন, কারণ সয়া সসে অলরেডি লবণ থাকে। তারপরে হচ্ছে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব, এটা আমি বাসায় করে নিয়েছি, আপনারা চাইলে এটা কিনেও নিতে পারেন। তারপরে হচ্ছে এখন আমি এগুলো একটু মিশিয়ে ফেলবো। এখন পাউরুটিটা রেডি করার পালা। এই রেসিপিটা করার জন্য পাউরুটি দুইটা নিব। পাউরুটি দুইটা নেওয়ার পরে সাইডগুলো কেটে ফেলবো, একদম চারপাশে যে সাইডগুলো রয়েছে এগুলো কেটে নেওয়ার পরে এই দুইটা পাউরুটি একসাথে বেলে নিব। এমনভাবে বেলতে হবে যেন দুইটা একদম মিশে যায়। তারপরে হচ্ছে যে কোনো একটা বাটি বা হচ্ছে গ্লাসের সাহায্যে আপনারা এটা একদম সার্কেল করে এরকম কেটে নেবেন, এরকম শেপ হবে এবং দুইটা পাউরুটি একসাথে মিশে থাকবে। পাউরুটিটা এরকম পারফেক্ট শেপে চলে আসার পরে এখন হচ্ছে আমাদের পাউরুটিটা ডিপ ফ্রাই করে নিতে হবে। সেজন্য আমি ব্রেড ক্রামস নিয়েছি, সাথে হচ্ছে ডিম নিয়েছি। ফার্স্টে পাউরুটিটা ডিমের মধ্যে একদম ভালো করে মিশিয়ে তারপরে ব্রেড ক্রামস অ্যাড করতে হবে। আর আমাদের প্রত্যেকটা পাশে সুন্দরভাবে ব্রেড ক্রামস অ্যাড করে দেন হচ্ছে এটা ডিপ ফ্রাই করতে হবে এবং খুবই সাবধানে ডিপ ফ্রাই করতে হবে। চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে তারপর ডিপ ফ্রাই করতে হবে, না হলে এটা পুড়ে যাওয়ার চান্স থাকে। আর হচ্ছে একদম বেশি যদি আমরা চুলায় আঁচ কমিয়ে রাখি তাহলে ভিতরে ভালো করে হবে না। সো সেজন্য চুলার আঁচটা ঠিক মতো দেখে তারপর ডিপ ফ্রাই করতে হবে। পাউরুটি রেডি করার পরে এখন চিকেনটা রেডি করার পালা। সামান্য একটু তেল দিয়ে তারপরে হচ্ছে চিকেনটা একটু ভেজে নিব। চিকেনের এক্সট্রা কোনো পানি বা অন্য কোনো কিছু অ্যাড করব না, এটা থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে চিকেনটা কুক হয়ে যাবে। তারপরে চিকেন অ্যাড করার পরে সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ ওগুলো দিয়ে দিব। আর আলাদা করে আমি কোনো মশলা দিচ্ছি না, কারণ চিকেনের যে মশলাটা রয়েছে এটা দিয়েই সবগুলো হয়ে যাবে। ক্যাপসিকাম তারপরে চিকেন হয়ে যাওয়ার পরে এখন মেয়োনিজ আর সস দিয়ে দিব। মেয়োনিজ সস দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপর তুলে ফেলবো। চিকেনটা কুক করার পরে এখন হচ্ছে রেসিপিটা ফাইনালি রেডি করার পালা। আমি হচ্ছে পাউরুটিটা দুই ভাগ করে নিয়েছি, যেটা ভেজে রেখেছিলাম। তারপরে সেটার ভিতরে হচ্ছে চিকেন দিয়ে তারপরে মেয়োনিজ সস দিয়ে তারপরে এটা ডিপ করে নিয়েছি। তারপরে হয়ে গেল আমাদের সেই রেসিপি। এটা ভীষণ মজা খেতে। এই রেসিপি যে কোনো বাইরের খাবারকে হার মানাবে। এটা যদি আপনারা বাসায় ট্রাই করে খেতে পারেন আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন হচ্ছে ইফতার রেডি করার পালা। আর যা যা ইফতারি আজকে বানিয়েছিলাম সব রেডি করে টেবিলে সাজিয়ে রেখে দিয়েছি। সো আজকের জন্য এতটুকুই। Thank you for watching.